হ্যালো গাইস, আজকে হচ্ছে ডে সেভেন আর আজকে আমরা এখন যাচ্ছি সোনমার্গে।
Srinagar থেকে Sonmarg মোটামুটি ওই নব্বই কিলোমিটার মতো রাস্তা।
Sindhu river, সিন্ধু নদী।
আমরা এখন চলেছি সিন্ধু নদীর ওপর দিয়ে, সামনে শ্বেতশুভ্র পাহাড়।
গাইস, এখন আমরা Sonmarg যাওয়ার পথে খিদে পেয়েছে, তো ব্রেকফাস্ট সেরে নেবো আমরা এখানে। এই যে হচ্ছে আমাদের ধাবাতে, রাজা ধাবা।
তখন বাজছে সকাল নটা। চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এবং সিন্ধু নদীর পাশে আমরা চলে গেলাম ব্রেকফাস্ট সারতে। আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম আলুর পরোটা আর সাথে ছিল আচার। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। যতই এগোচ্ছি ততই যেন বরফাবৃত পাহাড়গুলো আমাদের আরও কাছাকাছি চলে আসছে।
সোনমার্গের আগে তেরো কিলোমিটার আগে এসে আমাদের ড্রাইভার আমাদের নামিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের আবার আর একটা গাড়ি বুক করা হলো। আমরা অনেক কথা বলে ছাব্বিশশো টাকায় রাজি করতে পেরেছি। এখান থেকে যাবো আমরা Sonmarg.
বর্তমানে আমরা যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি সেটা হচ্ছে লে লাদাখ হাইওয়ে। তো গাড়ি বুক করার পর মোটামুটি এক ঘন্টা মতো আমাদের এখানে ওয়েট করতে হয়েছিল, কারণ সামনে কাজ চলছে Z-Morh টানেলে, যেটি নতুন ওপেন হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ওয়ান ওয়ে আছে। যার মানে ওই পাড়ের কিছু গাড়ি যতক্ষণ না এই টানেল ক্রস করে এই পাড়ে আসছে ততক্ষণ আমাদের এদিক থেকে কোনো গাড়ি ওই পাড়ে যেতে পারবে না এই টানেল ক্রস করে। এই ছ কিলোমিটার টানেল পেরোতে সময় লেগেছিল আমাদের পনেরো মিনিট। টানেল পেরোতেই আমরা যেন জান্নাতে প্রবেশ করলাম। টানেলে প্রবেশের আগে ছিল অল্প স্বল্প বরফ এবং টানেল পেরোতেই আমরা দেখছি বরফাবৃত পাহাড়, সামনে বরফ আর বরফ। তবে যাই হোক, একটা কথা বলে রাখি, আপনাদের নিজেদের গাড়ি থেকে নেমে সোনমার্গের জন্য যখন গাড়ি বুক করবেন অবশ্যই ভালোভাবে দরদাম করে নেবেন, কারণ এখানে লোক ঠকাবার জন্য কিন্তু সবাই বসে আছে। একবার এদের ফাঁদে পা দিলে কিন্তু আপনার টাকা জলের মতো কিন্তু শেষ হয়ে যাবে। Kashmir ঘুরতে এসে কিন্তু এই কথাটা সবসময় মাথায় রাখবেন। Welcome to Sonamarg, অর্থাৎ আমরা চলে এসেছি এখন সোনার উপত্যকায়। এই যে ব্রিজটা আমরা ক্রস করছি, ব্রিজের ওপরে তখনও কিন্তু বরফ জমে আছে আর নিচে দিয়ে বয়ে চলেছে সিন্ধু নদী এবং নদীর পাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন বরফে ঢাকা। সত্যি বলতে অসাধারণ দৃশ্য, অসাধারণ এই প্রাকৃতিক পরিবেশ। প্রতিবার এইরকম নৈসর্গিক প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যই তো ভ্রমণপ্রিয় মানুষেরা ছুটে যায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে। অবশেষে আমরা পৌঁছে গেলাম সোনমার্গে। এখানে এসে আমরা প্রথমে ভাড়া করে নিলাম বরফের জুতো, সামনে সেগুলো ভাড়া পাওয়া যাচ্ছিল।
এ গাইস, এখন আমরা এসে গেছি সোনমার্গে।
কালকে এসেছিলাম গুলমার্গ, আর আজকে এসেছি Sonmarg.
Sonmarg.
ওয়াও,
আমরা আট কিমি আর একটা মানে টানেল দিয়ে এলাম। টানেলটার নাম
টানেলটার নাম হচ্ছে Z-Morh tunnel.
সবাই স্কেটিং করছে, স্লেজ গাড়িতে যাচ্ছে, দারুণ লাগছে। তবে প্রচন্ড হাওয়া।
প্রচুর হাওয়া দিচ্ছে, এটাই হলো প্রবলেম। মানে ঠান্ডা লাগছে যে কি বলবো, মানে কেঁপে মরে যাচ্ছি। এখানে এত ঠান্ডা হয় ভাবতে পারিনি। আগের বারে মানালি গেছিলাম, এত ঠান্ডা ছিল না। এখানে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, শ্বাসকষ্টও হচ্ছে অনেকের।
হ্যাঁ, কালকে গুলমার্গে গেছিলাম, অনেক আরো বেশি বরফ ছিল, এখানে একটু কম আছে। এই আমাকে বরফ দে, এই তো।
কথা বলতে বলতেই তখন দেখি সবাই বরফ নিয়ে খেলা শুরু করে দিয়েছে, আর সেই সঙ্গে চলেছে কনকনে ঠান্ডা হাওয়া।
বড় ভাত পড়িনি তো,
এই সরে সরে,
সাথে বলে রাখি, এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিগুলো আপনারা করতে পারেন। স্নো বাইকে আপনারা চড়তে পারেন, স্লেজ গাড়িতে আপনারা চড়তে পারেন, আর তার সাথে স্কেটিংও করতে পারবেন এখানে। স্নো বাইক জিজ্ঞাসা করলাম, এখানে ঘন্টায় ছশো টাকা নেবে পার হেড।
শোনো না
স্লেজ গাড়ি চাপলেও সেরকম ছশো টাকা প্রতি ঘন্টা। বলে রাখি, আপনি যে কোনো অ্যাক্টিভিটি করবেন অবশ্যই ভালোভাবে দরদামগুলো করে নেবেন, নাহলে কিন্তু আপনার ঠকে যেতে বেশিক্ষণ টাইম লাগবে।
বরফ বানাচ্ছি, আরো বড় বানাতে হবে।
নে।
এতখানি বড় একটা বরফের গোলা বানিয়েছি, এইবার দেখা যাক এটাকে নিয়ে আমি কি করি।
এখানে বরফে কোনো অ্যাক্টিভিটি করিনি ঠিকই, কিন্তু সবাই মিলে প্রচুর এনজয় করেছি বরফ নিয়ে। আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই অকল্পনীয় সুন্দর যে এখানে এসে আমি রিলস শ্যুট না করে কি থাকতে পারি? ওদিকে আমি রিলস শ্যুট করছি, এদিকে দেখি বাবা আর মা তখন স্লেজ গাড়ি চেপেছে।
সোনমার্গে প্রচন্ড মানে ঠান্ডা হাওয়া, মরে যাচ্ছি কেঁপে সবাই, কোনো নাক দিয়ে জল বেরোচ্ছে,
ভালো। আমার না দেখো, আমার নাক আর চোখ দিয়ে পুরো জল থেকে কিছু দেখতে পাচ্ছি না।
হাতে কোনো মানে আসার পাচ্ছি না বাবারে। এখন আমরা খাচ্ছি ভুট্টা, ঠান্ডা বরফের মধ্যে এখন খাওয়া দাওয়া চলবে আমাদের। রিল শ্যুট করলাম, বেশি শ্যুট করতে পারছি না কারণ প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
এটা বুকে রাখছি, শুধু একটা ছবি তুলেছি।
ওই যে ওদের করতে করতে ওইটাই তো হচ্ছে।
সবারই তো।
এই কনকনে ঠান্ডা বরফের মধ্যেও বিক্রি হচ্ছিল ম্যাগি, ভুট্টা, চা, আরও কত কি। আমাদের ইচ্ছা হলো একটু ভুট্টা খাবার। প্রতিটা ভুট্টা পঞ্চাশ টাকা করে নিচ্ছিল।
এখন আমরা আছি সোনমার্গে, প্রচন্ড ঠান্ডা, জমে যাচ্ছি। এখন আমরা খাবো ভুট্টা, এখানে আমরা খাবো ভুট্টা এখন। দেখুন এটা কেমন ঠান্ডা লাগছে রে সোনমার্গে?
প্রচুর প্রচুর হাওয়াটা প্রচুর দিচ্ছে, ওই জন্যই ঠান্ডা লাগছে। এখন এখানে একটু তাপ পাচ্ছি, ভুট্টার এখানে তাপ পাচ্ছি, নাহলে প্রচুর হাওয়া।
ভুট্টা খাবি? এক
আমরা ব্যাগ
কেমন ঠান্ডা? প্রচন্ড হাওয়া দিচ্ছে। এখন চা খাচ্ছ? মশলা চা নাকি প্লেন চা?
আরে আমার হাতে করে হচ্ছে না তো, আঙুলে করে যা ভেঙে দিল।
খুব ঠান্ডায় আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, মোটামুটি ওই চল্লিশ মিনিট সোনমার্গের থেকে আমরা পেরিয়ে পড়লাম Srinagar.
যাচ্ছি।
গাইস, আমাদের গুলমার্গ, এই গুলমার্গের পর Sonmarg এলাম। Sonmarg ঘোরা শেষ হয়ে গেল। এখন প্রচন্ড ঠান্ডাতে কাঁপতে কাঁপতে আমরা গাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা গাড়ি নিয়ে এবার চলে যাবো আবার Srinagar এ। আর কালকে আছে Srinagar এ সাইট সিন।
অবশেষে এবছরের মতো আমাদের বরফ যাত্রা এখানেই শেষ হলো। বরফাবৃত সোনমার্গকে পিছনে ফেলে আমরা এখন ফিরে চললাম। Kashmir ঘোরা মোটামুটি শেষের দিকে, আর একটা দিন পর আমাদের এই Kashmir ছেড়ে চলে যেতে হবে আমাদের নিজেদের বাড়ির ঠিকানায়। তবে যাই হোক, Kashmir ভ্রমণের এই স্মৃতিগুলি মনের মণিকোঠায় জমা হয়ে রইল চিরজীবনের জন্য। আবারও কোনো একদিন আসবো এই বরফের দেশে, নিয়ে যাব এবারের মতো কিছু আনন্দময় স্মৃতি।
আমরা Sonmarg থেকে ঘুরে চলে এসেছি, আমাদের গাড়িতে পেয়ে গেছি। এখন আমরা একটু লাঞ্চ করব বিকাল চারটেতে।
মাঝ রাস্তায় লাঞ্চ করতে আমরা চলে এলাম মহারাজা ধাবাতে। এখানে আমরা অর্ডার করে নিয়েছিলাম রাইস, ডাল ফ্রাই এবং মিক্স ভেজ। এখানকার খাবার মোটামুটি বেশ ভালোই ছিল। আর আমরা যেহেতু পাঞ্জাবি ধাবাতে এসেছি তাই জন্য সব খাবারই কিন্তু ভেজ ছিল। খাবার খেয়ে আমরা চলে এলাম সোজা Srinagar এ। Srinagar এ এসে আমরা চলে এলাম Lal Chowk এর মার্কেটে।
হ্যাঁ রে বাবা, এখানটাই Lal Chowk. তো আমরা এখন এসে গেছি Lal Chowk market. এখান এখানে Kashmir এর সমস্ত জিনিসগুলো আপনারা সস্তায় পেতে পারেন। এখানে নাম লেখা আছে পোলো ভিউ মার্কেট।
হ্যাঁ, সবাই যাচ্ছে তো তোমার সাথে কি করতে গেলে এরকম করে হবে না।
বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির কালেকশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন আপনারা।
ওই লাইটের তলায় ছবিও তোলা যাবে।
আর আপনি যদি খুব সস্তায় ভালো ভালো জিনিস চান তাহলে ডাল লেকের ধারে সন্ধ্যে সাতটা থেকে বসে যে মার্কেট, সেখানে অবশ্যই আপনাকে যেতে হবে।
হুম।
পরবর্তী ভিডিওতে তার সংক্ষিপ্ত বিবরণ আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।